ইসমাইল ভাই।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো ভাই আপডেটের পরে আজকে চলে আসলাম আমরা বিয়ার র্যাঙ্ক খেলতে। তো ভাই কাজের কারণে কিন্তু ভাই বিয়ার র্যাঙ্ক খেলাই হয় না। দেখো ভাই আজও পর্যন্ত ভাই প্লাটিনিয়ামে পড়ে আছি। আর গাইস গত ভিডিওতে কিন্তু আমি পাঁচজন অ্যাড করছিলাম, তো এই ভিডিওতেও কিন্তু আমি পাঁচজন অ্যাড করব, ঠিক আছে? তো তোমরা যে প্রথমে পাঁচজন কমেন্ট করতে পারবা আমি তাদেরকে অ্যাড করব। কিরে ভাই মিমে এত ইনভাইট দিতাছে কি লেগিয়া?
কি রে, তোরে এত ইনভাইট দিয়ে আসোস না কেন? বেশি ভাব বেড়ে গেছে তোর।
কিরে তুমি আমার লগে তুই করে কথা কইতাছো কি লেগিয়া?
তোরে তুই বলবো না তো কি বলমু? পরে আসোস তো প্লাটিনামে, শালা বটলা, তোর সাথে কি ভালো ব্যবহার করমু?
আরে মিম, এসব গ্রুপে কি বট শট ইনভাইট করো বুঝি না বাল। ও এখনো প্লাটিয়ামে পড়ে আছে, বটের ঘরে বট।
এই মিমাপু, এটা কারে আনছো? হ্যাঁ, এ তো বট, এ আমাদের সাথে খেলতে পারবে? কিক মারো ওরে।
মন তুই চিনলি না রে, জানলি না রে।
কিরে তোমরা মেয়ে হয়ে এরকম ব্যবহার করতেছো কি লেগিয়া?
এই হালা বটের বাচ্চা বট, তোর লগে কি ভালো ব্যবহার করবো? এখন গ্রুপ থেকে বের হ। এই ওরে কিক মারো তো। আরে মিম, ওরে কি কিক মারবি নাকি? আমার কিন্তু এখন মাথা গরম হয়ে যাচ্ছে। এসব প্লাটিয়ামের বট শট কেন গ্রুপে ইনভাইট করো ভাই, বুঝলাম না তো।
কি রে, তুই বারবার ডিস্টার্ব করতেছিস কেন?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছো?
এই তোরা তো এখন আমার মাথা গরম কইরা দিলি। এ তোরা কাস্টম খেলবি? তোরা তিনজন আমি একা। আই সাহস থাকলে কাস্টমে আয়, দেখি তোরা কত বড় প্রো প্লেয়ার, আমি একটু দেখবো। আয় কাস্টমে আয়।
এই শালা কয় কি রে, ওয়ান ভার্সেস থ্রি কাস্টম খেলবে? আরে বটলা, তুই তো আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান এই সেভেন জিরোতে খাবি। এই শালার ঘরের শালা, তোর লগে কাস্টম খেলবো না, যা, অযথা সময় নষ্ট করিস না, গ্রুপ থেকে যা।
কাস্টম আর আমাদের সাথে খেলবে? ভাই পিনিকাসো, লেবু খাও। আরে মিমাপু, ওরে কিক দাও, ও পারবে না আমাদের সাথে খেলতে। আমাদের গ্রুপে থাকারও ওর যোগ্যতা নাই, আর ও আমাদের সাথে খেলবে কি? কিক মারো ওরে।
এই হালা বটলা চুদার ঘরে বটলা চুদা, তোর তো সাহস কম না, তুই ওয়ান বি থ্রি করতে চাস? তুই আমাদের ভিতরে যে কোনো একজনের সঙ্গে খেললেই তো সেভেন জিরোতে খাবি। হালা বটলা চুদার ঘরে বটলা চুদা।
আরে ভাই তোরা শুধু ভাই একটা বার কাস্টমে আয়, তোগো তিনটারও যদি আমি রাইট অফ করে খাইতে না পারি আমি গেম খেলা সাইরা দিমু। শুধু একটা বার কাস্টমে আয়।
এই বোকাচোদা কয় কি, ওর যখন এতই শখ হইছে ওরে আজকে সেভেন জিরোতে বইরা দিমু। এই বটলা কাস্টম বানা।
এই কাস্টম বানাতো এই হালা বটলা চুদার ঘরে বটলা চুদার যেহেতু এতই শখ, চল তো ওরে সেভেন জিরো বইরা দিয়ে আসি।
আসো খেলবো, খেলা হবে।
তো গাইস এই তিনটা মেয়ে ভাই আজকে ভাই আমার মাথা ভাই একবারে গরম করে ফেলছে। আর ভাই আমি হয়তো গেম খেলি না তাই প্লাটিনিয়ামে আছি, কিন্তু আমার খেলা ভাই অতটাও খারাপ না, ঠিক আছে। তো গাইস এখানে দেখো ভাই আমার কিন্তু প্রথম রাউন্ডে নেট নাই। তো ভাই আমার আসলে ভিপিএন চালু করা লাগে ভাই, এই জন্য নেট চলে গেছে। তো এই রাউন্ডটা ভাই আমি জোনে গিয়া দিয়া দেই, ঠিক আছে, পরের রাউন্ড থেকে খেলা হবে। আজকে ভাই ওদেরকে ভাই কোনো রকম ছাড় নাই, মানে ভাই যেমনে পারি ভাই ওদেরকে হারাতে হবে। আর ভাই এসব মেয়ে মানুষ ভাই প্রো প্লেয়ার হলে ভাই কতটুকু হবে আমার জানা আছে। মায়া মানুষ ভাই যতই প্রো হোক ভাই ছেলেদের সাথে কিন্তু পারা অসম্ভব। যাই হোক ভাই আমি আর বেশি কথা বলবো না, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর গাইস তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস যারা টিকটক থেকে আইসো তোমরা সবাই একটা করে কমেন্ট করো। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
First blood. Triple kill. First blood. Double kill. Triple kill.
First blood. Double kill. Triple kill. Triple kill. First blood. Double kill. Triple kill. First blood. Double kill.
First blood. Double kill.
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আপনি এত ভালো খেলেন আগে জানতাম না। ও ভাই, এরকম ব্যবহার আর কারোর সাথে করব না ভাইয়া, সরি। আপনি প্লাটিনামে ছিলেন তাই ভাবছিলাম আপনি খেলা পারেন না। সরি ভাইয়া, মাফ করে দেন।
সরি ইসমাইল ভাইয়া, বুঝতে পারিনি যে আপনি এত ভালো খেলতে পারেন ভাই, বিগ ফ্যান ভাইয়া। আপনি প্লাটিনামে পড়ে আছেন তো ভাই, তাই ভাবছিলাম হয়তো আপনি খেলতে পারেন না, তাই এরকম অপমান করে কথা বলছি। সরি ভাইয়া।
সরি ভাইয়া, আমি আগে যদি জানতাম যে আপনি এত ভালো খেলেন তাহলে আর কখনোই বলতাম না। আপনি এতটা ভালো খেলেন আমরা জানতাম না। আর আপনাকে অনেক খারাপ কথা বলেছি, এই জন্য আমি অনেক দুঃখিত। সরি ভাইয়া।